আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বাচ্চাদের পোশাকের কালেকশন করছেন পাইকারি, কোথায় থেকে কম দামের ভিতরে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন যে দোকানটা, সেই দোকানের আমরা অ্যাড্রেস এবং নাম্বার এবং এখানে কত ধরনের প্রোডাক্ট আছে সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো।
একটু পরে ফোন দেবো, একটা মিনিট পরে ফোন দেবো।
এখানে এত পরিমাণের প্রোডাক্ট আছে সেটা এই ভিডিওতে যদি তুলে ধরি সেক্ষেত্রে অনেকটা সময় দরকার। তো আমরা খুবই সংক্ষিপ্তভাবে আমরা সেই প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। আর ওনাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলেই কিন্তু ওনাদের সাথে বিস্তারিত সব খোলামেলা আলাপ করে নিতে পারবেন। তো এই দোকানের যিনি মালিক আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আপনার এখানে আমরা যদি খুব সংক্ষেপে বলতে চাই, যেটা হলো কত ধরনের আইটেম আছে যদি আপনি এক মিনিটে বলতে পারেন
আইটেম অনেক আইটেম আছে, বাচ্চা করতে বড় আইটেম সব, ছোট বড় সব আইটেমই আছে আমাদের এখানে।
সেটা। হ্যাঁ, বড়দের ফলস।
পলো গেঞ্জি আছে, আবার বড়দের গেঞ্জি আছে, ছোট বাচ্চার গেঞ্জি আছে, জামা আছে, ক্যাপতলি আছে, শর্ট প্যান্ট আছে, প্যান্ট আছে।
আচ্ছা, সেটা অনেক সময় দরকার, তো আমরা শর্টকাট করে দেখাবো। হ্যাঁ, যে আপনার সব আইটেমগুলো শর্টকাটভাবে আমরা দেখাবো এবং প্রাইসগুলো জানবো।
দেখেন এই যে অনেক কোয়ালিটি,
তো প্রথম কোনটাতে শুরু করবো?
এই যে প্রাইস লেখা আছে গেঞ্জি।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, এটা কত সাইজ পর্যন্ত আছে?
এটা 14-16,
14-16। কত দাম রাখতেছেন?
এটা 85 টাকা।
85 টাকা, ঠিক আছে।
আপনি 5 টাকা ছাড় আছে,
আচ্ছা, 5 টাকা ডিসকাউন্ট আছে। এটা 90 টাকা।
90 টাকা, 85 টাকা পড়বে।
জি, তা এটা হচ্ছে পলো শার্ট বাচ্চাদের 85 টাকা, 85।
বাচ্চাদের।
আচ্ছা, ঠিক আছে। এবং জিন্সের প্যান্ট আছে ওনাদের কাছে, কিন্তু দেখতে হিউজ পরিমাণ।
জিন্সের প্যান্ট
তো এই জিন্সের প্যান্টগুলো কয়টা সাইজ আছে?
এটা 22-26 আছে, 28-38 আছে, 40-42 আছে, সব সাইজ আছে।
এটা কি এভারেজ প্রাইস?
হ্যাঁ, এটা 130 টাকা প্রাইস, 30।
এভারেজ কত? 130 টাকা প্রাইস। তো ওনাদের এগুলো আরও বিস্তারিত যদি দেখে নিতে চান ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন।
এটা আছে 100 টাকা।
জি জি, আর কি আছে? এটা কি?
না, এটা আছে, এটা ক্যাপতলি, 120 টাকা পিস।
এটা কি ক্যাপিটাল? এটি কত করে? আচ্ছা, এটা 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 হচ্ছে মেগিয়াতে গেঞ্জি।
এটা 100 টাকা পিস গেঞ্জি। হুম হুম হুম
আচ্ছা, এটা কি
এটাও গেঞ্জি বাচ্চা, এটা 50 টাকা পিস।
গেঞ্জি বাচ্চাদের? এটি কত করে? 50 টাকা। আর এটা এটা ক্যাপিটাল, এটি কত করে?
এটা ক্যাপতলি, এটা 120 টাকা।
120 টাকা। এগুলো হচ্ছে, এগুলো জামা, এগুলো পাটি, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সবগুলো হচ্ছে পাটি জামা।
জামা, এটা পাটি জামা, পাটি জামা, পাটি জামা।
তো এগুলো কত করে রাখতেছেন?
120 টাকাতে শুরু করে 400-500 টাকা আছে তো
আচ্ছা, 120 টাকা থেকে 400-500 টাকা পর্যন্ত এখানে হ্যাঁ পিস আছে।
পিস আছে।
এগুলো হচ্ছে পাটি জামা। আচ্ছা, এবং হাত মোজাগুলো এগুলো কত করে?
এটা 20 টাকা পিস করে, ডেটো ছেলেদের,
আচ্ছা আচ্ছা, এগুলো কত? মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা এক জোড়া।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এগুলো দেখা যাচ্ছে আপনাদের 40 টাকা পিস।
গেঞ্জি 40 টাকা পিস।
এগুলো হচ্ছে স্যান্ডো গেঞ্জি।
আর নোমাল আছে 10 টাকা পিস,
এই রুমালগুলো 10 টাকা পিস, এগুলো 10 টাকা পিস।
10 টাকা পিস,
বিভিন্ন আইটেম আছে,
10 টাকা।
এগুলো 10 টাকা পিস।
সুযোগ দিন দোকানে সাইনবোর্ডটা দেখেন।
আচ্ছা, তো এগুলো কি আমরা প্রাইস জানছি, এগুলো কত করে?
100 টাকা ডিসকাউন্ট, ভিডিওতে গেলে 10 টাকা ছাড়।
তার মানে 90 টাকা পার পিস। এগুলো বাচ্চাদের এগুলা।
যা রেট 10 টাকা।
এটা কত?
একই 10 টাকা স্যার।
আচ্ছা, 10 টাকা করে সাইজ, মানে 90 টাকা করে। আর এই আচ্ছা, এই যে এইগুলা যদি আমরা এক এক করে দেখাই, দেখেন ওনাদের কাছে কি পরিমাণে প্রোডাক্ট আছে। এগুলো দেখ
এই লন্ডন বয় গেঞ্জি আছে 70 টাকা পিস। লন্ডন বয় 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস,
লন্ডন বয় মাত্র 70 টাকা পিস,
মাত্র 70 টাকা না? আচ্ছা ঠিক আছে।
12 পিস এক ডজন।
আচ্ছা, তো এগুলা প্রাইসটা যদি একটু সংক্ষেপে বলতেন।
এটি আমরা 50 টাকা আছে, 60 টাকা আছে, জল করে মাল রেট করে দাও।
50 টাকা, 60 টাকা, আর তারপর
100 টাকা, 80 টাকা, 90 টাকা, বিভিন্ন রেটে অনেক প্রাইসের মাল আছে।
আচ্ছা, তো আমরা এগুলা এবং এই লুটু ফ্যানটা কত করে রাখতেছেন?
লুটু প্যান আছে 20 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে চলে আসি। এগুলা জার্সি, এটি কত করে?
এটি 50 টাকা,
50 টাকা পিস। এবং এই যে আপনার পলো শার্টগুলো বড়দের 90 টাকা পিস।
90 টাকা পিস।
এবং এখানে এগুলো কত করে?
এটা 80 টাকা পিস।
এটা 80 টাকা পিস। এটা এমব্রয়ডারি করা। এটা কত?
এটা 420 টাকা।
420 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, এগুলা 250 টাকা এগুলা।
এটা 250।
আর এই যে এটা হচ্ছে, এটা সাদা ট্রাউজার বাচ্চাদের পাঞ্জাবির সাথে পরে যেগুলো, এগুলো কত করে?
সাদা টাকা। হুম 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 এটা 220 টাকা তো শুরু করে আছে, 220, 280।
আচ্ছা আচ্ছা, এগুলো কি set?
Baby set, এটি বাচ্চা গো 100 টাকা পিস, 90 টাকা পিস, 80 টাকা পিস।
Baby set. এটা কি কি আছে এটার সাথে?
এটার মধ্যে চুড়ি আছে, বাটি আছে,
জি আচ্ছা আচ্ছা, এটা ছুরি, এটা বাটি এবং পুরা সেট।
পুরো সেট জামা, চারটা দুটো জামা, দুটো প্যান্ট।
এগুলা কত কত করে রাখতেছেন?
80 টাকা পিস, 100 টাকা পিস।
এই পুরাটা, এই পুরাটা এই দুই তিনটা মিলায় বাটি শহরে 80 টাকা।
পুরোটা, হ্যাঁ, পুরোটা 80 টাকা। বাটি, আবার কটন বার আছে, দুটা জামা, দুটা প্যান্ট, একটা সাবান, একটা নোমাইল,
কটন বারও আছে। পুরা এই একটা দাম হয়েছে 80 টাকা মাত্র পুরা প্যাকেটটা।
শুধু 80 টাকা।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কিন্তু ওনাদের কাছে বাবুদের বেবিদের বেডশিট পাবেন, প্রচুর বেডশিট আছে এখানে, অনেক ডিজাইন এবং কালার আছে।
বেবি বই আছে,
সেগুলো যদি আপনার প্রাইস কত থেকে শুরু?
অনেক সুন্দর সুন্দর মাল।
এটা 220 টাকা থেকে শুরু।
220 টাকা শুরু।
তো আপনারা আরও বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। এগুলো হচ্ছে বক্সার। এই বক্সার ফ্যানগুলো এগুলো কত করে রাখতেছেন?
এটা আপনার 50 টাকা আছে, 20 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের সেমিস, এটি কত করে?
সেমিস 35 টাকা পিস।
35 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। আর এইখানে যে আপনার আচ্ছা, এটি কত করে রাখতেছেন?
নাম্বার আছে, বিভিন্ন রেটের নাম্বার আছে। 30 টাকা আছে, 40 টাকা আছে।
আচ্ছা, এই সর্বনিম্ন কত থেকে শুরু?
এই 25 টাকাতে শুরু,
25 টাকাতে শুরু। এবং টুপি আছে এখানে হিউজ পরিমাণে। টুপি কত থেকে শুরু?
5 টাকাতে শুরু, 5 টাকাতে শুধু 5 টাকা, 5 টাকাতে শুরু, 50 টাকাতে রেট।
মাত্র 5 টাকা থেকে শুরু। এবং মেয়েদের হাত মোজা আছে, হাত মোজাগুলো কত করে?
25 টাকা পিস, China original.
25 টাকা piece, Original China. হ্যাঁ আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে দেখা গেছে। এবং বাচ্চাদের যে গেঞ্জি যে
গেঞ্জি জিরো গেঞ্জি 10 টাকা পিস, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা সব আইটেমের গেঞ্জি আছে।
মাত্র 10 টাকা পিস। আচ্ছা আচ্ছা, তো যাদের লাগবে এগুলা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। এগুলা কি শাড়িও বেচেন?
এটি শাড়ি,
ওই শাড়িগুলো কত কত করে?
শাড়ি পাটিস, এটি 220 টাকা পিস শাড়ি।
মাত্র 220 টাকা। আর ওনাদের কাছে আরও যে পরিমাণ যেগুলো বাদ বাকি আছে, শর্ট প্যান্ট যা আছে সেগুলো বিস্তারিত আমরা এই ভিডিওর মধ্যে তুলতে পারতেছি না।
জাঙ্গিয়া শর্ট প্যান্ট এদিকে সব কিছু আছে।
সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু সব কিছু জানতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
01781885907, 781885907।
01 জি জি। আচ্ছা আচ্ছা, আপনারা আমরা অনেক সময় ভিডিও এডিট করতে সময়ের জন্য এডিট করতে পারি না, সেক্ষেত্রে আমরা ডেসক্রিপশন বক্সে দিব এবং যদি ডেসক্রিপশন যদি না দিতে পারি সেক্ষেত্রে ওনাদের নাম্বারটা একটু মস্ত করে নেবেন।
বা ঠিকানা আছে
আর এখান থেকে স্ক্রিনশট দিয়ে একটু কষ্ট করে নিয়ে নেবেন ওনাদের এই যে নাম্বারটা, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু ওনাদের কাছে যে পরিমাণের কিন্তু বাচ্চাদের কালেকশন এবং বড়দের যে কালেকশনগুলো আছে আমরা দেখাচ্ছি এবং আরও বাদ বাকিগুলো যেগুলো দেখাতে পারি নাই সেগুলো আপনারা কিন্তু ওনার কাছ থেকে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিন্তু জেনে নিতে পারবেন যে কি কি প্রোডাক্ট ওনাদের কাছে আছে।
অনেক কোয়ালিটি আছে।
ঠিক আছে ভাই, তো ঠিক আছে, সব ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওকে।